সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে সবসময় পরিপাটিভাবে সংসার করাটা অভ্যাসে পরিণত হয়েছে এখন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, কিন্তু বাইরের ওয়েদারটা ভীষণই স্যাঁতসেঁতে, একটা মেঘলা ওয়েদার। আজকের দিনটাও কিন্তু বৃষ্টি ভেজা দিন। যাই হোক, বাসির কাজকর্ম কিছু ছিল, সেগুলো সেরে জামা পাল্টে একেবারে চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। তোমাদের দাদাভাই যথারীতি প্রত্যেক দিনের মতো পুজো সারছে, আমি ওর জন্য চা বানাচ্ছি। আর কিছুদিন যাবৎ আমি একটা সমস্যার মধ্যে ভুগ চল দিয়েই যাচ্ছি বলতে পারো। ভাবলাম তোমাদের সঙ্গে না শেয়ার করার মতন কিছু নেই, তোমরাও তো আমার একটা পরিবার। তো আমার কিছু স্কিনের প্রবলেম চলছে, যার জন্য কিনা ওষুধও খাচ্ছি, কিন্তু কোনোটাতেই কিছু হয়ে উঠছে না। মানে আমার আমি স্যাটিসফাই হচ্ছি না, আমার খুব অসুবিধা হচ্ছে। তাই জন্য কালকে গুগল সার্চ করেছি রাত্রিবেলায় বসে বসে, তারপর দেখলাম অ্যালোভেরা জেলটা নাকি ভীষণই ভালো স্কিনের জন্যে। তাই জন্য ভাবলাম একটুখানি অ্যালোভেরা জেল আমি মুখে মেখে নিই। তাই বসে না থেকে, দাঁড়িয়ে না থেকে আমি চা করতে করতে মুখে অ্যালোভেরা জেলটা মেখে নিলাম। চা তো করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দিয়েও দিলাম। এখন চলে এসেছি সকালবেলার কিছু টিফিন বানাবো তার আয়োজন নিয়ে। এখানে কেটে নিলাম হচ্ছে আলু কুমড়ো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন আলু কুমড়ো দিয়ে একটু টিফিনের তরকারি বানাবো, আর সাথে বানাবো হচ্ছে রুটি। সকালবেলার তো। আর আজকে আখিকে স্কুলে পাঠাবো না, কারণ বৃষ্টি তো বাইরে হয়েই চলেছে। আর কি বলো তো, ছোটো তো, স্কুলে গেলে না যদি একটু ভিজে যায় ওর একটুতেই ঠান্ডা লাগার অভ্যেস আছে। প্রত্যেক দিন তরকারিটা না কালো জিরে সোমবার দিয়ে করি, আজকে ভাবলাম একটু পাঁচফোড়ন সোমবার দিয়ে করি, কারণ হচ্ছে মা না এইভাবেই করে তরকারিটা। আজকে আমি ভাবলাম সেইভাবেই করি, কারণ তোমাদের দাদাভাই আখি দুজনেই ভীষণ পছন্দ করে মা যেভাবে তরকারিটা রান্না করে। তোমাদের সঙ্গে আর রেসিপি শেয়ার করছি না, কারণ এটা কোনো সেরকম কিছু রেসিপি না। তরকারিটা বসানো হয়ে গেছে, তরকারিটা হতে হতে একটু আটা মেখে নেব। একেবারেই আটাটা মাখবো যাতে কিনা রাত্রিবেলা রুটিটার জন্য আমার আটা মাখা থেকে যায়। রুটি করতে না তেমন একটা সমস্যা হয় না, কিন্তু এই আটা মাখাটাই না ভীষণ সমস্যাদায়ক বলে আমার মনে হয়। আটা মাখতেই ইচ্ছে করে না। আটাটা যদি কেউ মেখে দেয় না তাহলে কিন্তু অনেকগুলো রুটি একসাথে করতে পারি, তাতে কিন্তু কোনো কষ্ট নেই। কিন্তু রুটি ভাজার থেকে রুটির এই আটা মাখাটা কিন্তু বেশি সমস্যাদায়ক আমার কাছেই মনে হয়। তোমাদের কেমন লাগে এই আটাটা মাখতে একটু অবশ্যই জানিও। আমার খুব অস্বস্তি হয়, জানি না কেন। তো যাই হোক, এখানে আটাটা তো মাখতেই হবে। এখন আটাটা মেখে নিই ঝটপট করে। আর আর যেহেতু আখি স্কুল যাবে না, আর আজকে রান্না বান্না খুব একটা বেশি ঝামেলাদায়ক নেই, খুবই শর্টকাট রান্নাই হবে আজকে দুপুরের রান্নাগুলো, কারণ গতকালকে সেই রান্নার আয়োজন আমার করা আছে। যেহেতু বৃহস্পতিবার, সেহেতু বেশি রান্নাবান্নার ঝামেলা আমি রাখতে চাই না, অল্প কিছু রান্নাবান্না করে করেই খাওয়া দাওয়া সেদিনকে চেষ্টা করি। হ্যাঁ, এক একদিন হয়েই যায়, প্রতিদিন তো আর সমান যায় না। আজকে বৃহস্পতিবার, গতকালকে ঘরগুলো সমস্তটা ঝাড় দিয়ে রেখেছি, শুধুমাত্র ঠাকুর ঘরটা ঝাড় দিতে পারিনি। দুদিন কিছুদিন যাবৎ আমি ঠাকুর পুজো দিতে পারিনি, তাই জন্যে ঠাকুর ঘরে আর যাইনি। আজকে ঠাকুর ঘরটা ঝাড় দেবো, আর কিছু এই ঘরটাও একটু ঝাড় দিয়ে নেব, কারণ পুরো ঘর বাড়িটা ঝাড় দিতে গেলে তো সারা বাড়ি আরও ধুলো ধুলো হয়ে যাবে, তো অত কিছু অতটা ঝাড় দিতে যাব না আমি, এর জন্য গতকালকেই ঝাড়টা দিয়ে রেখেছি। এদিকে আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। আর এখন রুটিটা চলো বেলে নিই। আর এদিকে রুটি বেলা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এই যখন এই ফুলকো ফুলকো রুটিগুলো ফোলে না, ভীষণ ভালো লাগে। অনেক দিন পর এরমভাবে না রুটিটা ফুলছে। আজকে মনে হয় আটা মাখাটা বেশ ভালোই হয়েছে, তাই না বলো বন্ধুরা? আখিকে আর তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দিয়েছি, ওরাও খেতে বসে গেছে। এখন আমি আমার খাবারটা নিয়েও বসে যাচ্ছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে গল্প করব। টিফিন খাওয়ার পরে না আজকে আর দেরি করিনি, চলে এসেছি ছাদে। দেখো বৃষ্টি পড়ছে, তবু ছাদে আসলাম। আসলে দেখো ভেতরটার কি অবস্থা, চারিদিকে শুধু জামা কাপড় ঝুলছে। ভাগ্যি সেই ঘরটা করা হয়েছিল, নাই যে আমার কি অবস্থা হতো। আর এইদিকে কিছু গাছ লাগিয়েছিলাম গতকালকে, আরও কিছু নতুন নতুন গাছ, সেই গাছগুলো দেখতে আসলাম যে কেমন অবস্থা। আর বৃষ্টিতে ভিজতে কারা কারা পছন্দ করো? বৃষ্টি অতটা ভালো লাগে না, সব মানে এই সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে সেটা হয়তো ভালো লাগে না, কিন্তু বৃষ্টি ভিজতে ভীষণ ভালো লাগে। কিন্তু এখন অগত্যা ভেজা যাবে না, কারণ এখন অনেক কাজ বাকি আছে আমার, তাই না বলো? তো চলো এখন কাজ করি, এখানে অনেকক্ষণ হয়ে গেছে। আমি যেই ছাদে আসলাম অমনি ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। তো চলো এখন গিয়ে রান্নাবান্নাগুলো সারবো। চলে এসেছি। আর এদিকে আজকে তোমাদের সঙ্গে আর কোনো রেসিপি শেয়ার করছি না, করেছি হচ্ছে বাটা মাছের একটা ঝাল, মানে টক দই দিয়েছি এর মধ্যে একটু, ওই দই দিয়ে বাটা মাছের একটা ঝাল করেছি, ভীষণ ভালো হয়। এটা আমার শাশুড়ি মার কাছ থেকে রেসিপিটা আমি শিখেছি, তো অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে যেহেতু সময় ছিল না সেহেতু ভিডিওটা করিনি। ভাত বসিয়ে দিয়ে এখন সমস্তটা মোছামুছি করে নিচ্ছি, তারপরে ঠাকুরের বাসন মাজতে হবে। আজকে প্রায় তিন চার দিন বাদে আমি তো পুজোটা দেবো, তাই অনেক মোছামুছির ব্যাপার থাকবে। তোমাদের দাদাভাইকে সকালবেলা সমস্ত কিছু নামিয়ে রাখতে বলেছি, ঠাকুরের আসন থেকে নামিয়ে রেখেছে, এখন গিয়ে সেগুলো মাজবো, পরিষ্কার করব। তার আগে ঠাকুর ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়ে আসলাম, বললামই তো যে ঠাকুর ঘরটা ঝাড় দেওয়া বাকি ছিল। আর দেখো পুরো ঘরটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কিন্তু ওই যে একটু হাঁটাহাঁটি হলে তো বালিগুলো ওঠে, তাই তো বারো যতবারই ঝাড় দিই না কেন ততবারই এরকমই বালি উঠবে, মনে হবে প্রচুর ধুলো। তো যাই হোক, এখন দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি চলে যাব হচ্ছে স্নানে।
স্নান সেরে চলে আসলাম। এখন না ভাবলাম যে এর পরের বৃহস্পতিবারে কিন্তু অমাবস্যা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আমাকে সমস্ত কিছু নতুন করে চেঞ্জ করতেই হবে। তাই জন্য এই সপ্তাহে বৃহস্পতিবারে আমি আর ঠাকুরের যে চাদরগুলো পাতা থাকে সেগুলো চেঞ্জ করবো না, শুধুমাত্র মা লক্ষ্মীকে স্নানটা করিয়ে দেবো। আজকে না মা লক্ষ্মীকে আমি টক দই, চন্দন আর অগুরু দিয়ে স্নান করিয়েছি। এত চকচক করছিল তোমাদেরকে কি বলবো। অনেককেই দেখি যে ঠাকুরকে পীতম্বরী দিয়ে পরিষ্কার করে, কিন্তু অ্যাকচুয়ালি প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে না পীতম্বরী দিয়ে পরিষ্কার করতে নেই। তাই আমার হঠাৎই মনে হলো যে একটু টক দই দিয়ে স্নান করিয়ে দেখি তো। তো আজকে তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, অন্যদিন অবশ্যই শেয়ার করব। চলো, বৃহস্পতিবারের যে মেন কাজ ঘট পাতা, সেটা কিন্তু আমার হয়ে গেছে। এখন ঠাকুর পুজো করে নিই। ঠাকুর ঘরে ঢুকতেই রয়েছে আমার মা তারার একটা মূর্তি, যেটা কিনা তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, আরেকদিন একটু শেয়ার করে দেবো। তো সারা ঘরে পুজো দিয়ে এখন চলে আসলাম, পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন দেবো হচ্ছে খেতে। এই তো ছিল আজকের আমার ভিডিও। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার এই পরিবারে পাশে থাকার জন্য। তোমাদের দাদাভাই বলছে কি ব্যাপার, তোমার ক্যামেরার সামনে দিয়ে কি যাওয়া যাবে, কারণ ও না গেঞ্জি পরা ছিল না। তো যাই হোক, এখন খাবারটা দিয়ে নিই। আর আজকে তো বললামই বেশি কিছু রান্না করিনি, করেছি হচ্ছে বাটা মাছের ঝাল আর সাথে করেছিলাম হচ্ছে কুমড়ো ভাজা। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা, আর অবশ্যই আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা, টাটা।